টপিকস নিয়ে কথা বলবো। সেই টপিকসের নাম হলো উন্নত জীবনে কুরআন চর্চা। এটা রেফারেন্স বই হলো নিয়ামুল কুরআন ও হাদিস। তো চলুন আজকে আমাদের আলোচনাটি শুরু করা যাক। একটি জাতি কতটা দারিদ্র বা প্রাচুর্যের অধিকারী তা বিচারের মাপকাঠি সম্পদ নয়, জ্ঞান। তাই যে জাতি বুদ্ধিভিত্তিক সম্পদে পশ্চাৎপদ, সে জাতি প্রকৃত অর্থে অনুন্নত। অজ্ঞতা হলো পাপ। সেই পাপ থেকে নিষ্কৃতি লাভের উদ্দেশ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা জানিয়েছিলেন, আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। সূরা আল বাকারায় এসেছে। অবক্ষয়মুক্ত সমাজ রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে জ্ঞান গ্রহণ তো কোরআন চর্চার কোনো বিকল্প নেই। বর্তমান বিশ্বে বিরাজমান অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বিপর্যয় এবং অশান্তি ও অবক্ষয়ের মূল কারণ ক্ষুধাদায়ী জ্ঞান অর্জন ও অনুশীলনে মানুষের অনীহা। কুরআন সম্পর্কিত জ্ঞানের অভাবকে আমরা পাপ মনে করি না। বিশ্বাসের ঘোষণাপত্র কালেমা পাঠ করে যে কেউ মুসলমান হতে পারে, কিন্তু অজ্ঞতা নিয়ে মুসলমান থাকা যায় না। আর অজ্ঞতা দূর করতে কোরআনের জ্ঞান চাই। আল্লাহ বলেছেন, আফালা তাফাক্কুরুন, আফালা তাকুলুন, আফালা তাদাব্বারুন। অর্থাৎ তোমরা কেন ভাবো না, কেন বুদ্ধিকে কাজে লাগাও না, কেন মনকে নিবিষ্ট করো না? কারণ যে জ্ঞান চর্চা করে না সে আল্লাহকে চেনে না। বুদ্ধিমানই আল্লাহর সর্বাধিক প্রিয়। জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করা হয়েছিল মানুষের নেতাকে, তিনি জবাব দিয়েছিলেন বুদ্ধি। একটি গুরুত্বপূর্ণ কথা কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে মানুষের নেতা কে? মানুষ কখনো মানুষের নেতা হতে পারে না। মানুষের নেতা হলো তার স্ববুদ্ধি হলো তার মূল নেতৃত্ব দেয়, একজন মানুষকে নেতৃত্ব দেয়। একমাত্র কোরআনের জ্ঞান অর্জনের মাধ্যমে প্রকৃত বুদ্ধির বিকাশ সাধন সম্ভব। তাই কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা অপরিহার্য। তো এখানে আমরা বুঝতে পারলাম কেন কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা অপরিহার্য। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের যে সমাজ বা আজকের যে পরিস্থিতি, আমরা কিন্তু অসংখ্য হাফেজ মৌলানা পাবো, কিন্তু এই মৌলানা বা হাফেজ যারাই আছে তারা কি যদি প্রকৃত জ্ঞানের অধিকারী হয়ে থাকে, তারা অবশ্যই লাইফে বা জীবনে তারা মানুষের উন্নতি সাধন করবে অথবা তারা স্ব উন্নয়নে কাজ করবে। কিন্তু আমরা এই যে বিভিন্ন হাফেজিয়া মাদ্রাসা বা বিভিন্ন এরকম ইসলামিক প্রতিষ্ঠান পাচ্ছি আজকে বা দেখছি যে এই যারা হচ্ছে তাদের ছেলে মেয়েদেরকে হাফেজিয়া মাদ্রাসায় পাঠদান করাচ্ছে, তারা কিন্তু 100% স্যাটিসফাইড হচ্ছে না। কারণ এই ছেলে মেয়েগুলো সঠিকভাবে এই জ্ঞানকে অনুধাবন করতে পারছে না বা তারা সেইভাবে এই জ্ঞানকে নিজের ভিতরে মানে প্রতিফলিত করতে পারছে না, যার ফলে তারা বিভিন্ন রকম কুকর্মে অভ্যস্ত হয়ে পড়ছে। এটা আমি বলছি প্রান্তিক গ্রাম অঞ্চলের কথা। তো আমি এই জিনিসটা দেখছি, এজন্যই আমি এই জিনিসটা বলছি। এটা আমি কোনো মানুষের বিরুদ্ধে বা কোনো মানে মানুষের বিরুদ্ধে বলছি না, কারণ এটা আমি স্বচোখে যা দেখছি তাই বলছি। এটা প্রান্তিক গ্রাম অঞ্চলের কথা, হয়তো শহরে বড় বড় শিক্ষিত মানুষের ক্ষেত্রে আলাদা হতে পারে। তো শুরু করি আমাদের পরবর্তী যে কথাগুলো, যে আল্লাহর পথে জ্ঞান অর্জন ও অন্বেষণ করে সে আল্লাহর ইবাদত করে, যে বিদ্যা শিক্ষা দেয় সে জ্ঞান দান করে এবং যে জ্ঞানের সদ্ব্যবহার করে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। জ্ঞানের সাহায্যে মানুষ কল্যাণ ও মহত্বের শীর্ষে অবস্থান নেয় এবং ইহলোকে আলোকিত মানুষের সহচর্য ও পরলোকে পরিপূর্ণ সুখ লাভ করে। জ্ঞান তার অধিকারীকে ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করার সামর্থ্য দান করে, জান্নাতের আলোকিত পথে পরিচালিত করে। হতাশার আধারে জ্ঞান আমাদের আশ্রয় ও নির্জনের সঙ্গী এবং বুদ্ধিহীন জীবনে নির্ভরযোগ্য সহচর। আমাদের সুখে সাথী, দুঃখে সান্ত্বনা, বন্ধুদের মধ্যে অলংকার এবং শত্রুদের বিরুদ্ধে অস্ত্র। তো এখানে আমরা জ্ঞানের যে গুরুত্বপূর্ণ, জ্ঞানের যে তাৎপর্য সেটা আমরা বুঝতে পারছি যে জ্ঞানের গুরুত্ব আসলে মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ। জ্ঞান, আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে পড়েন, আপনার যদি সঠিক জ্ঞান না থাকে, আপনি সেই হতাশা রিকভার করতে পারবেন। আপনার যদি সঙ্গীহীন থাকেন বা আপনার যদি কোনো নিঃসঙ্গ জীবনযাপন করেন, জ্ঞানই আপনাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। তো জ্ঞান যদি আপনার থেকে থাকে, আপনি আর্থিক, মানসিক এবং সব দিক দিয়ে আপনি উন্নত জীবন লাভ করতে পারবেন। এটাই হলো মূল উপজীব্য বিষয়। এখন আসি মহাগ্রন্থ আল কুরআন চর্চায় উৎসাহিত করে মানুষের বিবেক বুদ্ধিকে জাগিয়ে তোলে এবং চিন্তা গবেষণায় উৎসাহিত করে। তো আল কুরআন কি করে মূলত মানুষকে? আল কুরআন হচ্ছে জ্ঞান চর্চায় উৎসাহিত করে, মানুষের বিবেক বুদ্ধিকে জাগিয়ে তোলে এবং চিন্তা গবেষণায় উৎসাহী করে তোলে। আপনার যে চিন্তা গবেষণা, আপনি মহাকাশ নিয়ে কল্পনা করবেন, আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে কল্পনা করবেন, যেগুলো একমাত্র কোরআনেই দ্বারাই এই রিসার্চ করা পসিবল আপনার পক্ষে। তো সূরা আল ইমরানে এসেছে, নিঃসন্দেহে আকাশ ও পৃথিবীর সৃষ্টি, রাত দিনের আবর্তনের মধ্যে বুদ্ধিমানের জন্য অসংখ্য নিদর্শন রয়েছে। বুদ্ধিমান বলতে এখানে কাদের বোঝানো হয়েছে? বুদ্ধিমান বলতে এখানে বোঝানো হয়েছে যারা জ্ঞানী সম্প্রদায়, তাদেরকে বুদ্ধিমান বলা হয়েছে। যারা রিসার্চ করতে আগ্রহী, যারা উচ্চ জ্ঞান নিয়ে ভাবে, তাদের জন্য এই কথা বলা হয়েছে। নিঃসন্দেহে আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং রাত দিনের আবর্তনের মধ্যে বুদ্ধিমানের জন্য অসংখ্য নিদর্শন রয়েছে। মানে আপনি আকাশের দিকে তাকাবেন, শুধু এটা সৌন্দর্য উপভোগ করবেন না, এটা নিয়ে কেন এটা এরকম, কেন এটা কিভাবে এসেছে, অভিকর্ষজ, মহাকর্ষজ, এগুলো নিয়ে আপনি গবেষণা করবেন। তো এটা কোরআনের মাধ্যমেই সম্ভব।
কিন্তু কোরআনের অনুরূপ অসংখ্য বিজ্ঞান বিষয়ক আয়াত নিয়ে গবেষণা করার আহ্বানে আমরা আশানুরূপ সাড়া দেয়নি। দিন ও রাত এই আয়াতগুলোর জিকির ও তিলাওয়াতে যদি আমরা অনেক অভ্যস্ত, কিন্তু এ নিয়ে গবেষণারত নই। যেটা আমি বললাম যে আমরা কোরআন মুখস্থ করতে অভ্যস্ত, কিন্তু এটা নিয়ে আমরা গবেষণা করতে অভ্যস্ত নই। কারণ এটা গবেষণা করতে হলে শুধু মুখস্থ নির্ভর পড়াশোনা দিয়ে হবে না, এটা গবেষণা করতে হলে আপনাকে সবকিছু নিয়ে আগে রিসার্চ করতে হবে, বা শুধু আপনি মুখস্থ করে গেলেন কোরআন তাহলে কিন্তু এটা হবে না, এটা জাস্ট শুধু মুখে অন্তরে ধারণ করা হবে না। হিদায়াত লাভের সুবিধার জন্য আল্লাহ তাআলা কোরআনকে জ্ঞান বিজ্ঞান ও শিক্ষণীয় বিষয় দিয়ে বিভূষিত করেছেন এবং কোরআন পাঠের প্রতি মানুষের আগ্রহ সৃষ্টির উদ্দেশ্যে কোরআনকে সহজবোধ্য করেছেন, নানা উপমায় সমৃদ্ধ করেছেন, অতীত জাতির ইতিহাস বর্ণনা করে বেহিসাবি জীবন সম্পর্কে আগাম সতর্ক করেছেন। তো আপনি যদি বেহিসাবি হন তাহলে কিন্তু আপনার জন্য এখানে রয়েছে একটি সতর্ক বার্তা। কারণ কোরআনে এসেছে, অসংখ্যবার এসেছে যে আল্লাহ কিভাবে অত্যাচারিত মানুষ, যারা অত্যাচার করেছে মানুষের উপর, তাদের কিভাবে ধ্বংস করেছে, কিভাবে যে অত্যাধিক মাত্রার সম্পদশালী তাকে কিভাবে পথের ভিখারি বানিয়েছে, কিভাবে তিনি আসলে মানুষের যারা প্রভু দাবি করত তাদের কিভাবে তিনি ধ্বংস করেছেন, এইগুলো এসেছে। এবং তিনি অনেক ক্ষমতাশীল মানুষকে ধ্বংস করেছেন। তো এই জ্ঞান সাধনের মাধ্যমে কোরআন বিশ্বাসীগণ, জ্ঞানীগণ পরমক্রমশালী এবং প্রশংসিত আল্লাহর পথ নির্দেশনা লাভ করে। যারা জ্ঞানপ্রাপ্ত তারা আপনার পালনকর্তার নিকট হতে অবতীর্ণ কোরআনকে সত্য জ্ঞান করে এবং এটা মানুষকে পরাক্রমশালী প্রশংসিত আল্লাহর পথ প্রদর্শন করে। কিন্তু আলোকিত জীবন ও সমৃদ্ধের জন্য শুধু কোরআনের প্রাথমিক জ্ঞানই যথেষ্ট নয়, এর প্রয়োগ কৌশলও জানা থাকা চাই, না হয় হিতে বিপরীত হতে পারে। এজন্য কোরআনের বৈশিষ্ট্য প্রসঙ্গে আল্লাহ বলেন, এমন একটি কিতাবের আয়াত যা হিকমত ও জ্ঞানে পরিপূর্ণ। এগুলো এমন একটি কিতাবের আয়াত যা হিকমত ও জ্ঞানে পরিপূর্ণ। এটা এসেছে সূরা ইউনুসে। আর এখানে বলা হয়েছে মানে এটা এমন একটি কিতাবের আয়াত যা হিকমত ও জ্ঞানে পরিপূর্ণ, মানে কোরআনের কথা বলা হয়েছে, যা কি, যা উইজডমে ভরা। আপনাকে এটা পড়তে হলে আপনি যদি উইজডম অর্জন করতে চান, জ্ঞান অর্জন করতে চান, তাহলে অবশ্যই এটা আপনাকে পড়তে হবে। তো আজকে আমাদের এই সংক্ষিপ্ত লেকচার এখানে সমাপ্ত করছি, কারণ আমাদের 10 মিনিট সময় ছিল। পরবর্তী লেকচারে আরো বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।